হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কানাডার SASKATCHEWAN প্রভিন্সে 2022-এ আবারও সাধারণ কর্মী সংকট পূরণের লক্ষ্যে SINP অথবা SASKATCHEWAN nominee প্রোগ্রামে আবেদন শুরু হয়েছে, যেখানে আবেদন প্রক্রিয়ায় কিছু পরিবর্তন এসেছে বিগত বছরগুলোর থেকে, যা SASKATCHEWAN 5 স্টেপ ভিসা নামে পরিচিত। পাশাপাশি আগ্রহী প্রার্থীদেরকে তিনটি গ্রুপে ভাগ করা হয়েছে, গ্রুপ 1, গ্রুপ 2 এবং গ্রুপ 3। গ্রুপ 1 হচ্ছে যারা একদম সরকারি খরচে নিজের এক্সপিরিয়েন্স বা যোগ্যতা দিয়ে কানাডা যেতে চান, পাশাপাশি ভালো ইংলিশে কথা বলার দক্ষতা আছে, তারা হচ্ছে গ্রুপ 1-এ। গ্রুপ 2 হচ্ছে যাদের কাছে এডুকেশন আছে অথবা এসএসসি, এইচএসসি গ্রাজুয়েশন আছে, কিন্তু প্রপার জব এক্সপিরিয়েন্স নেই অথবা কোনো কাজে স্কিল্ড না, কিন্তু ইংলিশে খুব ভালো কথা বলতে পারেন, মানে হচ্ছে ইংলিশটা খুব ভালো আছে, পাশাপাশি এডুকেশন আছে কিন্তু এক্সপিরিয়েন্স নেই, তারা হচ্ছেন গ্রুপ 2-তে আছে। এবং গ্রুপ 3 হচ্ছে আপনার কাছে যদি এডুকেশন, এক্সপিরিয়েন্স, ইংলিশ কিছুই না থাকে তাহলে আপনি গ্রুপ 3-তে। এখন আপনি কোন গ্রুপে সেটা মনে মনে ভেবে রাখুন, ভিডিওর পরবর্তী অংশে আমরা এ বিষয়ে আলোচনা করব। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি বাংলাদেশ থেকেই সরাসরি ভিসাটা পেতে পারেন, আর সবথেকে আকর্ষণীয় হচ্ছে কানাডা PR। আমি আবারও বলছি, ভিডিওটি সম্পূর্ণ না দেখলে পূর্ণাঙ্গ ধারণা পাওয়া সম্ভব না। যেহেতু আমি কোনো এজেন্সি না, তাই এই ভিডিওতে আমি যেই গোপন তথ্য দিয়েছি তা আপনি অন্য কোথাও এভাবে গুছিয়ে পাবেন না। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি আমার ফেসবুক পেজটিকেও ফলো করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে S5S ভিসাটা কি। S5S visa সম্পর্কে আমাদের বুঝতে হলে সরাসরি চলে আসতে হবে সাসকেচুয়ানের অফিসিয়াল ওয়েবসাইট। এটা হচ্ছে কানাডার SASKATCHEWAN প্রভিন্সের সরকারি ওয়েবসাইট। এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পাশাপাশি আমার ফেসবুক পেজে দিয়ে দিব। তো এখানে যে অপশনটা আছে ওয়ার্ক ইন SASKATCHEWAN, তো এখানে ক্লিক করলে আমরা সরাসরি চলে আসবো হচ্ছে immigration and moving to Saskatchewan এই অপশনটাতে। তো এখানে গেলে প্রথমে একটা অপশন পাবো ফাইন্ডিং ওয়ার্ক, মানে জব খোঁজা বা কাজ খোঁজা রিলেটেড যে অপশনটা। এখানে আমরা একেবারে নিচের দিকে চলে যাব এবং সেখানে সর্বনিচে একটা কথা আছে how to get work permit. তো এখানে লেখা আছে টেম্পোরারি ওয়ার্কার। তো আজকে আমরা টার্গেট করব টেম্পোরারি ওয়ার্কারেরটা অ্যাপ্লাই করার জন্য, কারণ হচ্ছে যে বাংলাদেশ থেকে মানুষ যারা অ্যাপ্লাই করে তাদের যে যোগ্যতা যতটুকু আছে তাদের জন্য টেম্পোরারি ওয়ার্কারটা বেস্ট। আর কানাডা এমন একটা কান্ট্রি, সেখানে আপনি যদি টেম্পোরারি ওয়ার্কার নিয়েও যেতে পারেন তাহলে সেখানেও কিন্তু আপনি পরবর্তীতে পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাই আমরা আপাতত পার্মানেন্ট ওয়ার্কারের দিকে মুভ করব না, কারণ হচ্ছে এখানে আমাদের 5 স্টেপ ভিসা প্রসেস দেওয়া হয়েছে। সেখানে লেখা আছে সরাসরি ফাইন্ড এ জব ইন SASKATCHEWAN মানে হচ্ছে আপনি সরাসরি যে কোনো একটা SASKATCHEWAN company থেকে বা একটা ওনার থেকে অথবা মালিকের কাছ থেকে একটা জব অফার ম্যানেজ করতে পারলেই কিন্তু আপনার প্রথম স্টেপটা কমপ্লিট। কিন্তু যদি পার্মানেন্ট হিসেবে অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু লেখা আছে find a job in Saskatchewan and meets the eligibility criteria of the SINP international skilled worker category. মানে কি, সেক্ষেত্রে আপনার আইএলটিএসের ব্যাপার আছে, যথাযথ এক্সপিরিয়েন্সের ব্যাপার আছে, অনেক কিছু আছে। তো আমি পার্মানেন্ট ওয়ার্কারের দিকে মনে হয় আমি সেখানে গিয়ে পাবো না, তাই আমি সরাসরি টেম্পোরারি ওয়ার্কারে চলে আসব। তার পরবর্তী স্টেপটা হচ্ছে জব খোঁজার পরই এমপ্লয়, যে মালিক থাকবে সে সরাসরি আপনার জন্য এলএমআই এর জন্য অ্যাপ্লাই করবে। এখানে কিন্তু লেখা আছে employee will need to apply, মানে কি সরাসরি কোম্পানির যে মালিক পক্ষ আছে কোম্পানির পক্ষ থেকে এলএমআই এর জন্য অ্যাপ্লাই করবে এবং এলএমআই এর যে খরচ সেটা কিন্তু কোম্পানিকেই বেয়ার করতে হবে। 3 নাম্বারটা হচ্ছে when a employee receive a positive LMI, এর মানে হচ্ছে যদি আপনার জন্য কোম্পানি অ্যাপ্লাই করে, কোম্পানিকে অবশ্যই এনশিওর করতে হবে যে সে কোনো ক্যানাডিয়ান দিয়ে, মানে তাদের স্থানীয় কোনো মানুষ দিয়ে তার কোম্পানির ওই ভ্যাকেন্সিটা ফিল আপ করতে পারতেছে না, সেই কারণেই সে বাহির থেকে লোক নিচ্ছে। কানাডার গভর্নমেন্ট দেখবে যে হ্যাঁ, তার লোক বাহির থেকে আনা একান্ত প্রয়োজন, তো তাকে এই এলএমআইটার পজিটিভ রেজাল্ট দিয়ে দিবে। তো এই পর্যায়ে কোম্পানির কাজ শেষ, কোম্পানি আপনাকে একটা এলএমআই এর কপি আপনাকে দিয়ে দিবে। তখন বাংলাদেশ থেকে যে ক্যানাডিয়ান অ্যাম্বাসি আছে এই অ্যাম্বাসি আপনাকে ভিসাটা প্রোভাইড করবে, অথবা আপনি বিশ্বের যেখান থেকেই হোক আপনি যে কোনো অ্যাম্বাসি থেকে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন, সেখান থেকে আপনাকে ভিসাটা প্রোভাইড করবে। আপনি সেই ভিসা নিয়ে কানাডাতে মুভ করবেন, গিয়ে কোম্পানিতে গেলে তারা তাদের এই এলএমআই এর বিপরীতে আপনার ভিসাটাকে এক্সটেন্ড করে দিবে। এখন প্রশ্ন হচ্ছে আমি তো 2 বছরের জন্য গেলাম, তারপরে 2 বছর শেষ হয়ে গেলাম, কি করব? এখানে একটা কথা লেখা আছে, এখানে এসে আপনারা পড়ে নেবেন, আমি বাংলাতে ডিসক্রাইব করে দিচ্ছি। এক কথায় হচ্ছে আপনি যদি পরবর্তীতে 2 বছরের কন্ট্রাক্ট শেষে ওই সেম কোম্পানিতে যদি জব কন্টিনিউ করেন, সেক্ষেত্রে আপনার নতুন করে এলএমআই বানাতে হবে না, আপনার জাস্ট ভিসাটা এক্সটেন্ড করলেই হবে। কিন্তু আপনি যদি মনে করেন আপনি কোম্পানি চেঞ্জ করবেন, অন্য কোম্পানি আপনার জন্য বেটার অপরচুনিটি দিচ্ছে, সেই ক্ষেত্রে আপনি এই কোম্পানি চেঞ্জ করে অন্য যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানি থেকে আপনার জন্য আবার নতুন করে Work Permit এবং এলএমআই এর জন্য অ্যাপ্লাই করতে হবে। তার মানে হচ্ছে প্রথম 2 বছরের পরে যদি আরও 2 বছর আপনি Work Permit এক্সটেন্ড করতে পারেন, তাহলে মোটামুটি কানাডার নিয়ম অনুযায়ী আপনি তারপরে আর অ্যাপ্লাই করার প্রয়োজন হবে না, কারণ এর মধ্যেই আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করে পিআর পেয়ে যেতে পারবেন। যদি আপনারা আরও বিস্তারিত তথ্য প্রয়োজন হয় আপনারা অবশ্যই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসলে আপনারা যে how to get a work permit এখান থেকে শুরু করে এই বিষয়গুলো মন দিয়ে পড়বেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর বাকি বিষয়গুলো আমি দেখিয়ে দিচ্ছি, জব খোঁজা, জব অ্যাপ্লিকেশন, পরবর্তী স্টেপগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, যা আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টাকে ক্যাচ করতে আরও সুবিধা নিবে। তো প্রথম বিষয়টা হচ্ছে 5 স্টেপ মানে হচ্ছে এক কথায় জব খোঁজা, জব কনফার্ম করার পরে বাকি 2 স্টেপ আপনার জন্য কোম্পানি করে দিবে এই থেকে এই পর্যন্ত।
তারপরে 3 নম্বর স্টেপটা হচ্ছে আপনি আইআরসিসিতে এগুলো আপনি সাবমিট করবেন। সেটা নিয়ে আমার একটা ভিডিও অলরেডি আপলোড করা আছে, কীভাবে আপনার আইআরসিসিতে এগুলো সাবমিট করবেন সেটা আপনি নিজেও করতে পারেন অথবা কোনো ইমিগ্রেশন লয়ারের মাধ্যমে করতে পারেন। এখন ইমিগ্রেশন লয়ার কোথায় পাবেন সেটা আমি বলে দিচ্ছি। আপনারা ইমিগ্রেশন লয়ারগুলো কোথায় পাবেন, সরকার ভেরিফাইড যে লয়ার যারা আছে তাদেরকে কোথায় খুঁজে পাওয়া যায়, তাদের কন্ট্যাক্টগুলো আমি আপনাদের কাছে শেয়ার করে দিব। যদিও এখন প্রয়োজন নেই, প্রয়োজন হবে আপনার জব অফার পাওয়ার পরে এবং এলএমআইএ পজিটিভ রেজাল্ট পাওয়ার পরে। তো 5 নাম্বারটা হচ্ছে আপনি সরাসরি আইআরসিসি থেকে অ্যাপ্রুভ পাওয়ার পরে শুধুমাত্র এম্বাসিতে এগুলো সাবমিট করা। তো খুবই সহজ করে দিয়েছে, কোনো ধরনের কোনো হ্যাসেল রাখেনি, সরাসরি ইজি টু গেট এবং ইজি টু ফাইন্ড করে দিয়েছে। আমরা এখন শুধুমাত্র জবগুলো খোঁজার চেষ্টা করব। তো জব খোঁজার জন্য উপরের দিকে চলে আসলে দেখবেন এখানে কিন্তু দেওয়া আছে saskjob.ca। এটা হচ্ছে SASKATCHEWAN প্রভিন্সের গভর্নমেন্ট website, যেটা হচ্ছে জব খোঁজার জন্য স্পেশালি। এখানে চলে আসলে আমরা চলে যাব হচ্ছে সার্চ জবে। সার্চ জবে চলে গেলে আমরা এখান থেকে কিছু জব আছে, আমরা এখানে জেনারেল ওয়ার্কার লিখে সার্চ করবো। এই যে কিওয়ার্ড এখানে লিখবো জেনারেল ওয়ার্কার, কারণ জেনারেল ওয়ার্কারের ভিতরে মোটামুটি সব ধরনের কাজগুলো চলে আসতেছে। তো জেনারেল ওয়ার্কার লিখে সার্চ করলে আপনারা কিন্তু অজস্র জব পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা বেছে বেছে কিছু জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন, যার সাথে আপনার ম্যাচ করতেছে, কোম্পানির রিকোয়ারমেন্টসের সাথে ম্যাচ করতেছে। ফর এক্সাম্পল আমি যদি একটা জব দেখাই, সেটা হচ্ছে ফুড প্রসেসিং লেবার, এটাও জেনারেল ওয়ার্কারের আন্ডারই। তো এখানে আমাদের বলা হয়েছে যে education, secondary school, experience, no experience, মানে কি কোনো এক্সপিরিয়েন্স লাগতেছে না এবং এডুকেশন মোটামুটি থাকলেই হচ্ছে। তো এক্ষেত্রে আমাদের জন্য অ্যাপ্লিকেশন করতে সুবিধা হয়ে গেল। পাশাপাশি এখানে কিন্তু তাদের স্যালারি বিষয়ে বলা আছে, কত স্যালারি দিবে, আর how to apply সেখানে সুন্দরভাবে লেখা আছে ইমেল রিজিউমি, মানে তারা এই যে কন্ট্যাক্ট ইমেলটা দিয়েছে এই পাশে, এখানে শুধুমাত্র রিজিউমিটা সেন্ড করলেই হচ্ছে। বাট আমি রিজিউমির সাথে সবসময় একটা কভার লেটারও দিই, এটা আমার কাছে ভালো লাগে, এটা আমার ব্যক্তিগত মতামত হিসেবে। বাট আপনারা যদি চান শুধুমাত্র রিজিউমি দিতে, রিজিউমি দিতে পারেন। বাট বিষয়টা হচ্ছে আপনার তো ফুড প্রসেসিং লেবার হিসেবে কোনো কাজের অভিজ্ঞতা থাকবে না, এটাই স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে আপনি কী করবেন, আপনি তো আর আপনার রিজিউমিতে লিখতে পারবেন না যে আপনি ফুড প্রসেসিং হিসেবে কাজ করেছেন, আপনি তো আপনার রানিং জবগুলোই লিখবেন, তাই না? তো সেই ক্ষেত্রে কভার লেটারে এই বিষয়ে আমরা লিখতে পারি যে এখানে যে ডিউটিগুলো দিয়েছে এগুলোকে হাইলাইট করে যে আমি এগুলো কাজের জন্য এক্সপার্ট আছি, আমি এগুলো করতে পারবো। তো যাই হোক, আমি আপনাদেরকে স্যাম্পলগুলো দেখিয়ে দিব, টেনশনের কোনো কারণ নেই, এভরিথিং will be easy, লাইফটা ইজি করা যাবে, সব কিছু সহজভাবে বুঝতে হবে, আগে বোঝার পরে সেখান থেকে আমাদেরকে পসিবিলিটিগুলোকে গ্র্যাব করে তারপরে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? যাই হোক, বিষয়টা হচ্ছে এখন আমাকে এখানে অ্যাপ্লাই করার জন্য প্রয়োজন হচ্ছে একটা ক্যানাডিয়ান ফরম্যাটের রিজিউমি, পাশাপাশি একটা কভার লেটার। তো আজকে আমি একটা ভাইয়ের জন্য অ্যাপ্লিকেশন করে দেখিয়ে দিচ্ছি, সে বর্তমানে সৌদি আরবে আছে, তার নাম হচ্ছে রেজাউল করিম। সেই রেজাউল করিম ভাই এখন বর্তমানে সুপারভাইজার হিসেবে কাজ করতেছে একটা হাউজিং সোসাইটিতে। বাট ক্যানাডিয়ান ফরম্যাটের কিছু বেসিক রুলস আছে, সেটা হচ্ছে এক পেজে হওয়া সব থেকে বেটার। যাই হোক, এই হচ্ছে বিষয়। তো এখানে রিজিউমিটা তৈরি করার পরে কভার লেটারটা লিখতে হবে। কভার লেটারে আপনারা যেটা করবেন আর কি, এই যে জব পোস্টিংয়ে গেলে আপনারা দেখতে পাবেন এখানে একটা সর্বপ্রথম একটা জব অর্ডার মানে জব নাম্বার দেওয়া থাকে, অর্ডার মানে হচ্ছে সিরিয়াল, জব সিরিয়াল দেওয়া থাকে, সেটাকে কপি করে এখানে পেস্ট করবেন। পাশাপাশি এখানে কিন্তু একটা কোম্পানির নাম দেওয়া থাকে, এমপ্লয়ার নেম, এটাই কোম্পানি, এমপ্লয়ার নেমই কোম্পানির নামই দেওয়া থাকে সাধারণত। তো এখানে কোম্পানির নামটা দিয়ে দেওয়ার পরে আমরা সরাসরি এখানে যেহেতু দিয়েছে পোস্ট ফুড প্রসেসিং লেবার, আমরা এখানে লিখব food processing labour, applying as food processing labour. আমি সব লিখে দেখিয়ে দিচ্ছি আপনারা কোথায় কি লিখবেন। এখন আপনারা এই থেকে শুরু করে এই পর্যন্ত 3 পার্ট অথবা 4 পার্ট নিজেদের মতো করে গুছিয়ে লিখবেন। সেই লেখার মধ্যে আপনারা এই যে ডিউটিসগুলোকে উল্লেখ করবেন, নলেজগুলোকে উল্লেখ করবেন যে এটার সাথে আপনারটা ম্যাচ করে যেন, ঠিক আছে? সরাসরি কপি পেস্ট করবেন, একটু ঘুরিয়ে পেঁচিয়ে লিখবেন, সুন্দরভাবে প্যারাফ্রেজিং করে লিখবেন, তাহলেই হবে। তারপরে হচ্ছে সর্বশেষ নাম, ফোন নাম্বার। যাই হোক, এভাবে আপনারা অ্যাপ্লাইং অ্যাজ, সরি এখানে নামটা ভুল হয়েছে, অ্যাপ্লাইং অ্যাজও কিন্তু ফুড প্রসেসিং লেবার হিসেবেই এর নামটা আসবে। এখন বডি টেক্সটগুলো আপনারা আপনাদের মতো করে লিখে নেবেন, যে যত পারেন সুন্দরভাবে লিখে নেবেন, এই লেখাই যে দিবেন সেরকমও না। আর পাশাপাশি আমি আপনাদের সুবিধার্থে এই যে রিজিউমি এবং কভার লেটারের PDF form এবং হচ্ছে এগুলো ডক ফর্ম আমি কিন্তু আমার ড্রাইভে আপলোড করে সেটা ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেখানে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন। এখন যেটা করবো, আমি সরাসরি আমার মেইলে চলে যাব। মেইলে চলে গিয়ে আমরা এই পাশে যে মেইল অ্যাড্রেসটা দেওয়া আছে কন্ট্যাক্ট ইমেল এমপ্লয়ারের, এই কন্ট্যাক্ট ইমেলটাকে আমরা কপি করে নিব। কপি করে আমরা এটাকে আমরা মেইলে পেস্ট করে দিব। এরপরে হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট হিসাবে আমি আমার যে সাবজেক্টটা লেখা আছে কভার লেটারে সেটাকেই দিয়ে দিব, বেশি কিছু দেওয়ার দরকার নেই। তারপর আমি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত কপি করে এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে অন্যরকম লেখাও দিতে পারেন, কোনো ধরনের ছবি অ্যাড করতে পারেন, আপনাদের কাজের কোনো অভিজ্ঞতা থাকলে সেটা কোনো ছোটোখাটো ভিডিও বা ছবি অ্যাড করতে পারেন এখানে। এটা একান্তই আপনাদের ইচ্ছা। এখানে ফটো হিসেবে অ্যাড করলে কিন্তু অ্যাড করা যাবে, ইনসার্টে দিয়ে ফটো হিসেবে অ্যাড করলে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। যতভাবে সুন্দরভাবে সাজানো যায় সাজিয়ে তারপরে অ্যাপ্লাই করবেন, যেন আরও 5টা রিজিউমি দেখে, যেন আপনার রিজিউমি দেখে তারা অ্যাট্রাক্টেড হয় যে না একটা ভালো রিজিউমি দেখেছি, এটা কি একটু মন দিয়ে দেখি। কিন্তু আপনার রিজিউমি অ্যান্ড কভার লেটার যদি প্রফেশনাল না হয়, দেখলে যদি মনে হয় যে না কেমন যেন একটা, তাহলে কিন্তু জবের আশা বাদ দিয়ে দিতে হবে। তো এখন আমার এটা এখানে অ্যাড করা হয়ে গেছে, আমি এখান থেকে সেন্ড করে দিলেই কিন্তু আমার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। আমি আরও কিছু জবের লিঙ্ক এখানে আমি সেভ করে রেখেছি, এই জবের লিঙ্কগুলো কিন্তু আমি আমার ফেসবুক পেজে দিয়ে দিব, সেখান থেকে আপনারা সরাসরি গিয়ে একটু চেক করে নিতে পারেন যে কোন জবের কীরকম অবস্থা, কীরকম কী বেতন টেতন আছে, এটা আপনারা দেখে নিতে পারেন। এই পর্যায়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমি যে গ্রুপের কথা বললাম, দেখেন গ্রুপ ওয়ানে আপনার যদি খুব ভালো এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনি আশা করতেই পারেন আপনি কোনো না কোনো কোম্পানি থেকে জব অফার লেটার পাবেন এবং আপনার কোম্পানি আপনার জন্য সমস্ত LMI এবং IRCC যত ডকুমেন্টস আছে সব রেডি করে দিবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো ধরনের টাকা খরচ হচ্ছে না। এখন টাকা খরচ হচ্ছে না বলতে কি, আপনার বিমান খরচ তো আপনাকেই দিতে হবে ভাই। তারপরে সেখানে একটা মেডিকেল খরচ আছে, সেখানে আপনার বায়োমেট্রিক খরচ আছে, অ্যাম্বাসি ফি আছে, তারপরে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপার আছে। এই সব কিছু মিলিয়ে তো একটা খরচ আছে, সেটা তো আর কোম্পানি দিবে না। আমরা বিনা খরচ বলতে কোনটা বুঝাই, যে আপনারা একটা এজেন্সিতে গেলে বা কোনো মানুষ ধরলে 8 লাখ 10 লাখ টাকা তারা শুধুমাত্র টাকা নিচ্ছে তাদের সার্ভিস হিসেবে, আপনার এয়ার টিকিট তো বাদই, সেই খরচটা তার হচ্ছে না, কিন্তু আপনার এসেনশিয়াল যে খরচটা, সেই যাতায়াত খরচটা তো আপনাকে দিতে হবে, তাই না? তো এই হচ্ছে তাদের জন্য গ্রুপ 1। গ্রুপ 2 হচ্ছে যদি আপনি মনে করেন যে আপনি সরাসরি জব অ্যাপ্লিকেশন করে আগাতে পারতেছেন না, বা জব অ্যাপ্লিকেশন থেকে শুরু করে আপনি একটা এক্সপার্ট লয়ারের হেল্প নেবেন অথবা ইমিগ্রেশন কনসালটেন্টের হেল্প নেবেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু, আমি আপনাদেরকে কনসালটেন্টের ডিটেলস দিয়ে দিচ্ছি, সেখান থেকে হেল্প নিতে পারেন। এই কনসালটেন্ট হচ্ছে সরকারিভাবে যারা নিযুক্ত তাদেরকে করতে হবে। এখন আপনি যদি অনলাইনে দেখছেন আপনাকে নক দিছে, WhatsApp এ নক দিছে, ভাই আমি একজন কানাডার লয়ার, আমি অমুক আমি তমুক, তাহলে তো হবে না। আপনাকে দেখতে হবে যে সে আদৌ রেজিস্টার্ড কিনা, সে IRCC থেকে ভেরিফাইড কিনা, তাহলে আপনি তার থেকে একটা হেল্প নিতে পারেন। তো কানাডার SASKATCHEWAN প্রভিন্সে যেহেতু সরকার বাহির থেকে সরকারিভাবে লোক নেওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে সরকার কিছু লয়ার নিয়োগ করেছে। সেখানে এইখানে লিস্ট দেওয়া আছে, দেখেন লেখা আছে এই সাইডে list of licensed immigration consultant, list of licensed immigration consultant. আমি দুবার করে বললাম, এর মানে হচ্ছে লাইসেন্স প্রাপ্ত ইমিগ্রেশন কনসালটেন্ট যারা আছে তাদের লিস্টটা কিন্তু এখানে দেওয়া আছে। এখানে ক্লিক করলে দেখবেন একটা PDF download হয়ে যাবে। এই পিডিএফটা আমি আমার ফেসবুক পেজেও আপলোড করে রাখবো এবং ভিডিও ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো। এই পিডিএফটাই কিন্তু মোটামুটি SASKATCHEWAN প্রভিন্সে যতগুলো লোক আছে ইমিগ্রেশন কনসালটেন্ট হিসেবে কাজ করতেছে, সবার ডিটেলস এখানে দেওয়া আছে, সবার ডিটেলস এখানে দেওয়া আছে। এরা সবাই হচ্ছে ভেরিফাইড। তো আপনি যদি চান এদের পোর্টফোলিও দেখবেন, কে কীরকমভাবে কাজ করে সেটা দেখবেন। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা লয়ার ইমিগ্রেশন কনসালটেন্টের একটা করে নাম্বার এবং তাদের এক্সপায়ারি ডেট দেওয়া আছে, প্রত্যেকজনের এক্সপায়ারি ডেট এবং নাম্বার দেওয়া আছে, তাদের নিজস্ব website দেওয়া আছে, তাদের কন্ট্যাক্ট মেইল অ্যাড্রেস দেওয়া আছে এবং তাদের নাম দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, কোনো ধরনের কোনো হয়রানির কোনো কারণ নেই এবং একটা নাম্বারও দেওয়া আছে। তো যাই হোক, আমি একজনটা চলে এসেছি, সেটা হচ্ছে আবদুল্লাহ ওয়াফা, একটা মুসলিম ভাই মনে হচ্ছে। তো যাই হোক, সেখানে তার ওয়েবসাইটে কিন্তু মোটামুটি তার সম্পর্কে পোর্টফোলিওগুলো দেওয়া আছে, তারা কী কী সার্ভিস দেয়, টেম্পোরারি রেসিডেন্ট দেখেন, পার্মানেন্ট রেসিডেন্ট, আদার্স সার্ভিস সব কিছু এখানে দেওয়া আছে। ওয়াফা আবদুল্লাহ ইনি একজন মহিলা, আমি ভুল করেছিলাম, ভেবেছিলাম একজন পুরুষ, বা একটা মহিলা, মুসলিম মহিলা, সে ইমিগ্রেশন কনসালটেন্ট হিসেবে কাজ করতেছে। আপনারা যদি কোনো প্রকার প্রফেশনাল সার্ভিস নিতে চান তাহলে কিন্তু এই লিস্ট অনুযায়ী আগাতে পারেন। তবে আমি আবার একটা কথা বলতেছি, তারা কিন্তু আমাকে চেনে না, আমি কাউকে পার্সোনালিভাবে চিনি না, কিন্তু সরকারি ওয়েবসাইটে যে রেজিস্টার্ড ইমিগ্রেশন কনসালটেন্ট যারা আছে তাদের যে আইডিগুলো আছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি জাস্ট আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করতেছি, কারা ভেরিফাইড, কাদের লাইসেন্স আছে, কাদের লাইসেন্স নেই। তো এই হচ্ছে মূল বিষয়। তো আশা করি আপনারা ভিডিওর মাধ্যমে অনেক ইনফরমেশন পেয়েছেন। সর্বশেষ দিকে অনেকক্ষণ সময় নিয়ে ফেলেছি, কিছু ইনফরমেশন দিয়ে যাই। সেটা হচ্ছে যে স্যালারি কীরকম হবে। জব স্যালারি সাধারণত জানেন, জেনারেল ওয়ার্কার হিসেবে যদি অ্যাপ্লাই করেন গ্রুপ 1 থেকে, তাহলে আপনাদের বাৎসরিক অ্যানুয়াল যে একটা অ্যাভারেজ স্যালারি সেটা হবে 47,678 কানাডিয়ান ডলার। এটা একটা অ্যাপ্রক্সিমেট হিসাব, এটা থেকে অনেক বেশি এবং কিছুটা কম হতে পারে, বাট এর থেকে খুব বেশি কম হবে না, বেশি হওয়ার সম্ভাবনা আছে। এটা ডিপেন্ড করে এক্সপিরিয়েন্স, স্কিল, কত বছর চাকরি করতেছেন সেটার উপর। এটা হচ্ছে বেসিক স্টার্টিং স্যালারি। এটা হচ্ছে বিশাল একটা প্রোগ্রাম, এটা আসলে 20 থেকে 30 মিনিটে কভার করা খুবই কষ্টকর। তারপর যতটুকু ইনফরমেশন দেওয়া সম্ভব আমি কিন্তু দিয়েছি। তো এই হচ্ছে বিষয়। আশা করি আপনারা নিজেদেরকে রক্ষা করতে পারবেন। এজেন্সির কাছে না গিয়ে নিজেরা ঘরে বসে একটু সময় দিলে দেখা যাচ্ছে প্রথম দিন কষ্ট হচ্ছে, দ্বিতীয় দিন আরেকটু সহজ হবে, তারপরের দিন আরেকটু সহজ হবে, এভাবে কিন্তু প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে।